নগর ভবন দখল করে রেখেছে, বিভিন্ন ইয়েগুলো যে ওনারা দখল করে রেখেছে। আমরা বিভিন্ন সময় আন্দোলন করেছি। ইশরাক ভাইয়ের আন্দোলনটা আপনারা দেখেন, দীর্ঘদিন আমরা আন্দোলন করেছি, কেন ইশরাক ভাইকে শপথ নেওয়া নিতে দেওয়া হলো না? অনেকগুলো প্রশ্ন রয়ে গেছে। তো এটা আপনি বলবেন যে ওনারা আসলে ওনাদেরকে জনগণ রাখেনি, ওনারা জোরপূর্বক মানে থাকছে।
এনসিপির কথা যেহেতু বললেন, বিভিন্ন বিশ্লেষক, রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এই দলটি হচ্ছে কিংস পার্টি, অর্থাৎ রাজার দল, যে দলের দুজন এখন পর্যন্ত ক্ষমতায় রয়েছে, উপদেষ্টা রয়েছে, মাহফুজ এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এই দলের কার্যক্রম বা বিভিন্ন কিছু নিয়ে সমালোচনা হচ্ছে ব্যাপকভাবে, এবং যেহেতু তারা ক্ষমতায় আছে, ক্ষমতার ব্যবহারটাও তারা করছে। এই ব্যাপারটা বিএনপি কিংবা আপনি কিভাবে দেখেন?
দেখেন, আমি বিএনপি সমগ্র বাংলাদেশের মানুষ এটা আপনার নেগেটিভলি দেখতেছে, এটা পজিটিভ হইতো তখন। আপনি যে কোনো বিষয় দেখেন, আপনি একটা আন্দোলন আন্দোলন সংগ্রামে তারা ছিল, ছাত্র জনতা ছিল, এটা তো আমরা অস্বীকার করবো না, সাধারণ জনগণও ছিল। সেই ক্ষেত্রে এখানে কিন্তু আপনার নেতৃত্ব দিয়েছে একাধিক লোক, সেখানে হাতে গোনা তিন চারজন এটা দখল দখলে আছে। আপনি বলতে পারেন এ ঠিকই হাসিনার পথেই তারা চলতেছে, তারা কিন্তু দখলদারিত্বের মধ্যে চলতেছে। তাদেরকে কে ভাই ইয়ে দিছে যে আপনি সামাজিক কোনো প্রবলেম হলে আপনি বিচার করবেন, কোথাও টেন্ডার হলে আপনার নিতে হবে, চাঁদাবাজি আপনি করবেন, তাদেরকে কে রায় দিছে? তাদেরকে কি কেউ জনগণ কি সমর্থন দিয়ে বসিয়েছে? তারা নিজেরা বসেছে। আন্দোলন সংগ্রাম করে যদি তারা চলে যেত, তাদের কোনো পদ পদবি প্রয়োজন ছিল না, সেই ক্ষেত্রে জনগণই তাদের পক্ষে থাকতো। হ্যাঁ, যে না তারা আমাদের জন্য আন্দোলন করেছে, রক্ত দিয়েছে, বিনিময়ে কিছুই তারা চায়নি। তবে সেই ক্ষেত্রে তারা, আপনারা দেখেছেন যে তারা বিভিন্ন জায়গায়, যেমন আপনার নগর বাংলাদেশ তো ঠিক পথেই আগাচ্ছে, তবে এখানে কিছু কারণ আছে, মানে আগাচ্ছেও আবার পিছাচ্ছেও। যদি আপনি বলেন সাধারণ জনগণের থেকে যদি আপনি প্রশ্ন করেন বা রাজনীতিবিদ হিসেবে আমাদের কাছে যদি প্রশ্ন করেন, তা আমাদের উত্তর হবে কি কিছুটা আগাচ্ছে, কিছুটা আগাচ্ছে না। যেমন বিএনপি যে দল, তারা বিগত সতেরো বছর আন্দোলন সংগ্রাম চালিয়েছে শুধুমাত্র জনগণের পক্ষ হয়ে, হ্যাঁ, যেন একটা সুষ্ঠু নির্বাচন হয়, জনগণ তার ভোটের অধিকার পায়, রাষ্ট্রীয় যে অধিকারগুলো আছে সেগুলো পায়। এর মধ্যে গণ অভ্যুত্থান হয়েছে, সেখানে ছাত্র জনতা সহ পুরো বাংলাদেশের মানুষ রাজপথে ছিল, সেই ক্রেডিটটা কেউ কিন্তু একা নিতে পারে না। সেই হিসেবে যদি আপনারা দেখেন তাহলে বলবো যে এগোচ্ছে আবার এগোচ্ছেও না, কিছুটা তো ব্যাঘাত ঘটতেছেই। হ্যাঁ, আমরা মানে রাজনৈতিক দল হিসেবে আমরা একটা ইলেকশন, ফেয়ার ইলেকশন অবশ্যই দাবি করি এবং করব, এটা আমাদের দাবি, সাধারণ জনগণের দাবি। এখানে এনসিপির কথা যদি চলে আসে তাহলে তারা চাচ্ছে যে ইলেকশন হবে না, না হওয়ার তো কিছু নেই, সংস্কারও হবে, ইলেকশনও হবে, দুইটা একসাথেই হবে, এক মানে পাশাপাশি দুইটা হোক না। সংস্কার তো তারা এমনভাবে করতেছে না, তারা আসলে কি করতেছে, জনগণের কাছে তাদের মেসেজটা কি? তারা হাতে গোনা কয়েকজন যদি দেশটা চালাতে চায় তাহলে তো হবে না, দেশটা তো আঠারো কোটি মানুষের, আঠারো কোটি জনগণের, সেখানে সবার অধিকার আছে।
অধিকারে চলে আসলে আবার চলে আসতেছে ভোটের অধিকার। আমি যদি একটা ভোটই দিতে না পারি, আমি এই দেশের নাগরিক, যেটা আমাদের প্রত্যাশা, মানে বিএনপি সহ সমগ্র বাংলাদেশের মানুষের প্রত্যাশা হচ্ছে একটা ইলেকশন। আপনি বিগত দিনে দেখেছেন যে ফ্যাসিস্ট হাসিনা কিভাবে একটা মানে অন্যায় রাজত্ব কায়েম করে রেখেছিল, জিম্মি করে রেখেছিল জনগণকে এবং দেশকে। সেই পথেই হয়তো অন্য কেউ হাঁটতে চাচ্ছে, কিন্তু আমরা বিএনপি যারা আছি, বিএনপি সহ অঙ্গ সংগঠন যারা আছি, আমরা চাচ্ছি যে জনগণকে নিয়ে, দেশের সবাইকে নিয়ে একটা ফেয়ার ইলেকশন হোক, যার মাধ্যমে একটা সুষ্ঠু নির্বাচন হোক। নির্বাচনের মাধ্যমে যে জয়ী হবে সেই তো প্রধানমন্ত্রী হবে, এটাই আমাদের প্রত্যাশা। আর ওইভাবে যদি বলেন তাহলে সঠিক পথে চলতেছে, আর যদি পিছনে টানতে ধরেন তাহলে সঠিকভাবে চলতেছে না।
এনসিপির কথা যেহেতু বললেন, বিভিন্ন বিশ্লেষক, রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এই দলটি হচ্ছে কিংস পার্টি, অর্থাৎ রাজার দল, যে দলের দুজন এখন পর্যন্ত ক্ষমতায় রয়েছে, উপদেষ্টা রয়েছে, মাহফুজ এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এই দলের কার্যক্রম বা বিভিন্ন কিছু নিয়ে সমালোচনা হচ্ছে ব্যাপকভাবে, এবং যেহেতু তারা ক্ষমতায় আছে, ক্ষমতার ব্যবহারটাও তারা করছে। এই ব্যাপারটা বিএনপি কিংবা আপনি কিভাবে দেখেন?
দেখেন, আমি বিএনপি সমগ্র বাংলাদেশের মানুষ এটা আপনার নেগেটিভলি দেখতেছে, এটা পজিটিভ হইতো তখন। আপনি যে কোনো বিষয় দেখেন, আপনি একটা আন্দোলন আন্দোলন সংগ্রামে তারা ছিল, ছাত্র জনতা ছিল, এটা তো আমরা অস্বীকার করবো না, সাধারণ জনগণও ছিল। সেই ক্ষেত্রে এখানে কিন্তু আপনার নেতৃত্ব দিয়েছে একাধিক লোক, সেখানে হাতে গোনা তিন চারজন এটা দখল দখলে আছে। আপনি বলতে পারেন এ ঠিকই হাসিনার পথেই তারা চলতেছে, তারা কিন্তু দখলদারিত্বের মধ্যে চলতেছে। তাদেরকে কে ভাই ইয়ে দিছে যে আপনি সামাজিক কোনো প্রবলেম হলে আপনি বিচার করবেন, কোথাও টেন্ডার হলে আপনার নিতে হবে, চাঁদাবাজি আপনি করবেন, তাদেরকে কে রায় দিছে? তাদেরকে কি কেউ জনগণ কি সমর্থন দিয়ে বসিয়েছে? তারা নিজেরা বসেছে। আন্দোলন সংগ্রাম করে যদি তারা চলে যেত, তাদের কোনো পদ পদবি প্রয়োজন ছিল না, সেই ক্ষেত্রে জনগণই তাদের পক্ষে থাকতো। হ্যাঁ, যে না তারা আমাদের জন্য আন্দোলন করেছে, রক্ত দিয়েছে, বিনিময়ে কিছুই তারা চায়নি। তবে সেই ক্ষেত্রে তারা, আপনারা দেখেছেন যে তারা বিভিন্ন জায়গায়, যেমন আপনার নগর ভবন দখল করে রেখেছে, বিভিন্ন ইয়েগুলো যে ওনারা দখল করে রেখেছে, আমরা বিভিন্ন সময় আন্দোলন করেছি। ইশরাক ভাইয়ের আন্দোলনটা আপনারা দেখেন, দীর্ঘদিন আমরা আন্দোলন করেছি, কেন ইশরাক ভাইকে শপথ নেওয়া নিতে দেওয়া হলো না? অনেকগুলো প্রশ্ন রয়ে গেছে। তো এটা আপনি বলবেন যে ওনারা আসলে ওনাদেরকে জনগণ রাখেনি, ওনারা জোরপূর্বক মানে থাকছে, সোজা কথা জোরপূর্বক জনগণের সমর্থনে তারা এখনো নাই। ইলেকশনের পরে বোঝা যাবে কে কোথায় থাকবে, কে কোথায় থাকবে না।
একদম সঠিক বলেছেন। ইশরাক হোসেনের কথা বলছিলেন, তাকে অনেকেই বলে জনতার মেয়র, এবং তার বাবা অবিভক্ত ঢাকার মেয়র ছিলেন, খুবই জনপ্রিয় সাদেক হোসেন খোকার ছেলে।
জি জি।